নমস্কার বন্ধুরা, আমি পিকু। আজকে আমি আপনাদের সাথে একটা রেসিপি ব্লগ এনেছি। দেখুন, তার জন্য একদম ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি, আর এদিকে আছে ঝিঙে। ঝিঙের পরিমাণটা একটু বেশি, কারণ ঝিঙেটা তো রান্না করলে কমে যায়, যেহেতু ওর মধ্যে জল থাকে, তার জন্য ঝিঙের পরিমাণটা একটু বেশি নিয়েছি। আর এদিকে আলুটা তার থেকে একটু কম নিয়েছি, তাও দেখা যাবে যে আলুটাই বেশি আর ঝিঙেটা কমে গেছে। সকলেই ঝিঙে পোস্ত রান্না করতে জানেন বন্ধুরা, কিন্তু আমি কিভাবে করি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি, একদম অন্যরকমভাবে ঝিঙে পোস্ত। আর এখানে নিয়ে নিয়েছি প্রায় 25 গ্রাম মতো হবে ঝিঙে পোস্ত, আর দুটো আমি কাঁচা লঙ্কা নিয়েছি। আগে এটাকে আমি একটু গুঁড়ো করে নেব, একটু শুকনো গুঁড়িয়ে নেব, তারপরে আমি আসছি। দেখুন বন্ধুরা, একটা কড়াই বসিয়ে দিয়েছি আর ঝিঙে পোস্ত করব, তার জন্য এখন কড়াইতে তেল দিচ্ছে। দেখুন, তেলের পরিমাণটা আমি খুবই কম দিলাম, আর কেন তেলের পরিমাণটা কম দিলাম সেটাও আমি বলছি। ঠিক আছে, আর অল্প তেলের মধ্যেই আমি ঝিঙেটাকে ভেজে নেব। এইভাবে না অল্প তেলে বেশ ঝিঙেটা ভালো করে ভাজাও হয়ে যাবে। আর দেখুন বন্ধুরা, এইভাবে অল্প তেলে আঁচটা জোরে করে দিয়ে আমি ঝিঙেটাকে ভালো করে ভেজে নেব। এইভাবে একটু সময় লাগে, কিন্তু খেতে কিন্তু দারুণ টেস্ট হয়। ঝিঙে যে একটা জলসা ভাবটা সেটাও চলে যায়, আর ঝিঙেটা অল্প তেলে বেশ ভালোভাবে ভাজাও হয়ে যায়। বেশি তেলের মধ্যে ঝিঙেটা দিলে অনেক সময় দেখা যায় না জল বেরিয়ে যায়, তাই দেখুন অল্প তেলেই তাই কতটা জল বেরিয়ে গেছে। একটু এর মধ্যে অল্প একটু হলুদ দিয়ে দেবো। অনেকে ঝিঙে পোস্ত সাদা সাদা করেন পোস্ত রান্না, কিন্তু আমাদের তো একটু হলুদ খায়, তাই জন্য একটু অল্প করে হলুদটা দিয়ে আবারও আমি ভালো করে ভেজে নেব। বন্ধুরা দেখুন, ঝিঙেটা তুলে ওই কড়াই আবারও একটু তেল দিয়ে দিলাম। বন্ধুরা এখন তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে দেবো কালো জিরা, শুকনো লঙ্কা ফোড়ন। কড়াইটা পুড়েও গেছে, ফোড়নটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো আলু। এবার আলুটা আমি ভালো করে লাল করে ভেজে নেব। বন্ধুরা দেখুন, আলুটাও বেশ লাল লাল করে ভাজা হয়ে এসছে। আর একটু ভাজা হলে আমি এর মধ্যে পোস্তটা অ্যাড করব। তারপরে যে ঝিঙেটা যে ভেজে রেখেছি এটা অ্যাড করব। বন্ধুরা আমি তো ঝিঙে ভাজার সময় নুন দিইনি, তাহলে তো অনেকটাই জল বেরাতো, ওই জন্য এখন আমি নুনটা দিচ্ছি। নুনের পরিমাণটা যার যার স্বাদ অনুযায়ী।
নুনটা কম হলে কোনো অসুবিধা হয় না, কিন্তু নুনটা আপনারা যদি পোস্তর পরিমাণ বেশি হয় তাহলে একটু বাড়িয়ে কমিয়ে নেবেন। আমার যতটুকু আর কি সবজি, ঝিঙে, আলু, আমি সেই পরিমাণ অনুযায়ী একবার, আপনারা তো সকলেই ঝিঙে পোস্ত করতে জানেন, কিন্তু যারা ঝিঙে একদম পছন্দ করে না তাদেরকে একবার এইভাবে ঝিঙে পোস্ত, ঝিঙেটা ভেজে নিয়ে তারপরে এইভাবে করে খাওয়াবেন, দেখবেন তারা বুঝতেই পারবে না যে অনেক সময় ঝিঙের গন্ধের জন্য অনেকেই পছন্দ করে না, তারা কিন্তু অনায়াসে এই ঝিঙে পোস্তটা দিয়ে ভাত খাবে। আর ঝিঙে পোস্ত মানেই তো ভাত, সাথে ডাল। হ্যাঁ, আর এখন দিয়ে দিলাম ঝিঙেটা যে ভেজে রেখেছিলাম সেটা দিয়ে আবারও আমি ভালো করে মিক্স করে নেব। বন্ধুরা, আমি আর একটু হলুদটা অ্যাড করে দিলাম। দিয়ে এবার যে মিক্সি ধোয়া জলটা আমি এর মধ্যে অ্যাড করে দেবো। কারণ সমস্ত কিছুই আমার ভালো করে ভাজা, আর পোস্তটা তো বেশি ভাজবো না। এখন আমি পোস্তর বাটি ধোয়া জলটা অ্যাড করে দেবো, আর এর মধ্যে জল দেবো না, যেহেতু ঝিঙাও ভাজা আর আলুটাও ভাজা। আর আলুটাও ভাজতে ভাজতে বেশ একদম হাফ সেদ্ধ হয়েই গেছে। আর এখন এইভাবে করে আমি রান্নাটা করে নেব বন্ধুরা, তারপর আমি আবারও আসছি। বন্ধুরা, পুরো আমার ঝিঙে পোস্তটা রেডি। আর এখন আমি এরকম মাখা মাখাই নামাবো। দেখুন পুরো আলু সেদ্ধ হয়ে গেছে। আর এরপর একটু মিষ্টি অ্যাড করব, আর একটু কাঁচা সর্ষের তেল দেবো। বন্ধুরা, এই ঝিঙে পোস্তটা পুরো রেডি। এখন আমি এর মধ্যে একটু মিষ্টি অ্যাড করে দিলাম। আর নিরামিষ রান্না মানে তো একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। আর দিয়ে দেবো একটু কাঁচা সর্ষের তেল। বন্ধুরা, দিয়ে এটাকে ভালো করে মিক্সড করে নিয়ে একটু স্ট্যান্ডিং টাইম আমি ঢাকা চাপা দিয়ে রেখে বন্ধুরা, তারপরে আমি আপনাদের সামনে আসছি। পুরো আমার ঝিঙে পোস্ত রেডি। বন্ধুরা, এই যে ঝিঙে পোস্ত পুরো আমার রেডি। আর এখন আমি সার্ভ করে দিলাম। দুপুরে একদম গরম গরম ভাতের সাথে ঝিঙে পোস্ত এইভাবে বন্ধুরা খেয়ে দেখবেন। সকলেই বললামই তো করতে জানেন, কিন্তু এইভাবে ঝিঙেটাকে একবার ভেজে খেয়ে দারুণ টেস্ট হয়। ঝিঙেটা ভাজলে বললামই তো ঝিঙের যে একটা গন্ধটা সেটা চলে যায়, আর খেতেও কিন্তু দারুণ লাগে। বন্ধুরা, সাজানোর জন্য দিয়ে দিলাম একটা লঙ্কা, লাল লঙ্কা। বন্ধুরা, আজকের এই ঝিঙে পোস্ত রেসিপিটি আপনাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন বন্ধুরা। টাটা। ধৈর্য ধরে এত সময় আমার ভিডিওটি ওয়াচ করবার জন্য আমার সকল বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা।